আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বললাম, আমার কেউ নেই। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা তালাক ayat নম্বর তিন। আমি বললাম, আমি দেখতে খুব কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। সূরা তিন ayat নম্বর চার। আমি বললাম, আমার সাথে কেউ নেই। আল্লাহ বললেন, ভয় করো না, আমি মমিনদের সাথে আছি। সূরা তহা ayat নম্বর চার। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বললেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা নাশরাহ ayat নম্বর ছয়। আমি বললাম, আমার গুনাহ অনেক। আল্লাহ বললেন, আমি তওবাকারীদের অনেক ভালোবাসি। সূরা বাকারা ayat নম্বর বিরাশি। আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বললেন, মুমিনরা সফল কাম। সূরা মুমিনুন ayat নম্বর এক। আমি বললাম, আমার কেউ সাহায্য করে না। আল্লাহ বললেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। সূরা রুম ayat নম্বর সাতচল্লিশ। আমি বললাম, আমি সব সময় অসুস্থ থাকি। আল্লাহ বললেন, আমি quran কে রোগের নিরাময় হিসেবে পাঠিয়েছি। সূরা বানি ইসরাইল ayat নম্বর বিরাশি। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বললেন, আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আলে ইমরান ayat নম্বর চুয়ান্ন। আমি বললাম, আমার জীবনে সুখ নেই। আল্লাহ বললেন, শীঘ্রই তোমার প্রভু তোমাকে এত বেশি দিবে যে তুমি খুশি হয়ে যাবে। সূরা জোহা ayat নম্বর পাঁচ। আমি বললাম, এ অতৃপ্ত দুনিয়া আমার ভালো লাগে না। আল্লাহ বললেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা উত্তম। সূরা জোহা ayat নম্বর চার।